স্বপ্ন থেকে তো কেনাকাটা করবো ঠিক আছে, কিন্তু এই রাস্তার পাশে এরকম ভ্যানে এইসব সবজি দেখলে আবার কিনতে মন চায়। আর এইসব সবজি তরতাজা বেশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আসলে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করতে গিয়ে হঠাৎ মনে হলো যে স্বপ্নে যাই, একটু প্যাকেজ যে জিনিসগুলো আছে এগুলো একটু কিনে নিয়ে এসে খেয়ে দেখি যে আসলে প্যাকেজটা কেমন। প্রথমে দেখলাম এই খিচুড়ির প্যাকেজ ছিল, যেটা আমরা নেইনি। পরবর্তীতে নিচে চলে গেলাম এবং গিয়ে তাদের যে মাংসের 160 টাকার গরুর মাংসের প্যাকেজটা আছে ওটা আসলে আমরা খোঁজ করছিলাম এবং আমি গিয়ে খুব অবাক হলাম যে গরুর মাংসের 160 টাকার প্যাকেজে বেশ ভালো পরিমাণে গরুর মাংস দেয়া, আবার কোনো কোনোগুলোতে একটু অল্পও দেয়া। তো ব্যাপারটা হচ্ছে তাদের আর একটা প্যাকেজ হয়েছে 300 টাকার উপরে একটা আর 160 টাকায় একটা। পাশে খাসির মাংসের প্যাকেজও ছিল, অনেকগুলো প্যাকেজ তারা আর কি চালু করেছে। তো আমি আসলে সবচেয়ে কম দামে যেটা 160 টাকার গরুর মাংসের প্যাকেজ ওটাই নিয়ে নিই। আলুটা কাটা ছিল না, তারা 3 পিস আলু ওই প্যাকেটের ভেতর দিয়ে দিয়েছে। এদিকে মাছের পাশে আসতেই দেখলাম যে তারা মাছ দিয়ে বেশ কয়েকটা আইটেম চালু করেছে। রুই মাছের প্যাকেজ, ইলিশ মাছের কচু দিয়ে প্যাকেজ, ইলিশ মাছ বেগুন ভাজা দিয়ে প্যাকেজ, ইলিশ মাছ টমেটো দিয়ে প্যাকেজ, মানে মোটামুটি 5-7 রকমের প্যাকেজ এখানে ছিল। তো আমি আসলে ইলিশ মাছের একটা প্যাকেজ নিলাম, ইলিশ মাছ আর বেগুন। আর আরেকটা প্যাকেজ তাদের ওইখানে ছিল রুই মাছ দিয়ে। আমি ভাবলাম যে ওটাও একটা নিয়ে নেওয়া যাক, রুই মাছ আর সাথে হচ্ছে বেগুন ছিল আর আলু ছিল। রুই মাছের একটা প্যাকেজও আমরা নিয়ে নিই। নেয়ার পরে খেয়াল করলাম যে এখানে আসলে দাম লেখা নেই, এটা কোনোটাতেই দাম লেখা ছিল না। আপনি দাম তাদেরকে জিজ্ঞেস করলে ওরা বলবে, আর যখন আপনি নিয়ে নেবেন ঠিক তখন ওদেরকে বললে ওরা একটা কোড লিখে দেয় এবং ওই কোডটা আপনার কাউন্টারে নিয়ে গেলে ওইটার যে দাম ওই প্রাইসটা আপনার কাছ থেকে রাখা হবে। তাই নিয়েই চলে যাবেন না, কোডটা লেখায় নেবেন। এই তিনটা প্যাকেজ নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর বাসায় গিয়েই আমরা দেখলাম যে একজন রাগ করে বসে আছে।
এই যে মাত্র 3 পিস ইলিশ মাছ কিনছি দেখে বাসা থেকে রাগ করে বের হয়ে গেছে। এখন বের হয়ে সিঁড়ির সামনে বসে আছে। কই যাস? আরে বাবা রে বাবা, 3 পিস তুই একাই খাইস, চল। এমন দুষ্ট, এমন দুষ্ট, তুই পড়ে গেলে এখান থেকে সিঁড়ি থেকে পড়ে গেলে তোর হাড্ডি পাসলি এক হয়ে জায়গা। তো আমরা হচ্ছে স্বপ্ন থেকে বাজার করে আসছি। এটা কিন্তু আমরা কিনে আনিনি, এ আমাদের বাসার মাতব্বর। সরো, এদিকে আসো, এই পাশে আসো একটু, এই পাশে। হ্যাঁ, চলে গেল রাগ করে। যাই হোক, আমরা আজকে গেছিলাম হচ্ছে মূলত প্যাকেজ কিনতে। এই যে 3 পিস ইলিশ, আমাদের পাখি দুইটা আবার কি কারণে খেপছে। 3 পিস ইলিশ, 3 পিস বেগুন, একদম মাওয়াই স্টাইলে ভাজি করে খাবো আজকে। 160 টাকা দিয়ে কিনে আনছি। এই ফুলকপিটা দেখতে অনেক কিউট লাগছিল, দাম নিচে 60 টাকা, যাই হোক ওটা ব্যাপার না। আর এই যে তাদের গরুর মাংসের প্যাকেজ, এটার দামও 160 টাকা, তাই না? আচ্ছা, ইলিশও 160, এটাও কি 160 ছিল না ইলিশ কম ছিল একটু, 130 টাকা ছিল, কোনটা ছিল? তো বিলটা কই তোমার? ওই ব্যাগে বিলটা আছে, দেখে আনো তো। একটু বেগুন কিনছিলাম, আর একটা প্যাকেজ কিনেছি, এই যে এটা। এখানে 1 2 3 পিস একটু বড় সাইজের রুই মাছ আছে, একটা বেগুন, 1.5 পিস আলু। এটা 130 টাকা আমার মনে আছে, এটা 130 টাকার প্যাকেজ। একটু মিস্টেকে আমি একটু ভুল বলে ফেলছি, সেটা হচ্ছে এটা হচ্ছে 135 টাকার প্যাকেজ, আর এইটা হচ্ছে 130 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 160 টাকার প্যাকেজ। এখানে আলু আছে, আলু তারা এই যে আলাদা প্যাকেট করে দিছে। দেখি তো প্যাকেটে কয় পিস আলু। আর ছিঁড়ে একদম ঢাকা ফেঁকা করে দাও, ছিঁড়ে ফেলো। একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, এই তিনটারে যদি আপনি এত ছোট ছোট আলু তো এই তিনটারে দুই ভাগ করলে 6 পিস আলু হবে। তো আমাদের আজকে খাবার দাবার এগুলোই হবে। আম্মু বাসায় নেই, আমি আর তন্নি প্যাকেজই রান্না করব। মা বাসায় নাই, আমি আর তন্নি আছি, যার কারণে এই গরুর মাংসের প্যাকেজ এবং এই ইলিশ মাছের প্যাকেজ, এই দুইটা প্যাকেজ আমরা রান্না করব। রুই মাছের প্যাকেজটা আসলে এখন রান্না করলে এত খাবে কে, আমরা দুইজন মানুষ। সো রুই মাছের প্যাকেজটা আপাতত রেখে দিব, যে পরে খাওয়া যাবে। আলুগুলা রেখে দিই। আর দেখি যে আমাদের মাংস আসলে সর্বসাকুল্যে কয় পিস, এক পিস, আর তার ভিতরে এরকম বিশাল এক পিস চর্বি, আর 2 3 4 5 6 7। তো চর্বি বাদ দিলে 6 পিস মাংস দিছে আর 1 পিস চর্বি দিছে। 160 টাকায় একদম খারাপ বলা যাবে না, ঠিকঠাকই আছে। আমরা দুজন মানুষ, হয়ে যাবে আমাদের, ঠিক আছে। আলু তো বেশি বড় না, এটা আস্তই দেওয়া যায়, তো আমি জাস্ট মাঝখান থেকে দুই ভাগ করে 2 পিস বানাই ফেললাম, শেষ। এই 6 পিস গরুর মাংস আর 6 পিস আলু রান্না করতে আমি মশলা নিছি হচ্ছে মরিচ আমি এতগুলো দিব না, এখান থেকে 3 পিস মরিচ দিব, একটা পেঁয়াজ, ওই এক খণ্ড আদা, 2-3টা রসুন, আর একটু হলুদ গুঁড়া আর ধনে গুঁড়া পরে দিয়ে দিব। দিয়ে দাও সবগুলো। রান্না হবে এই ছোট্ট পাতিলে, জালটা কমাই দিতে হবে তার জন্য। তেলটা দিয়ে দিই, সরিষার তেল।
বাস হয়ে গেছে। আমরা একটু ফোড়নে হালকা করে জিরা আর হচ্ছে আমাদের দারচিনি দিয়ে দিলাম। এরপরে দিলাম আমাদের ওই জন্য দিলাম, ঠিক আছে, মশলা একটু হোক। আলু এটা একটু এখন মাখো মাখো করে ধুয়ে নিব। মশলাটা হালকা কষানো হয়ে গেছে। আমি এখন এর ভেতরে আর কোনো মশলা না দিয়ে, মানে গুঁড়া মশলা না দিয়ে মাংসটা দিব। মাংসটা এই মশলার সাথে একটু ভুনবো হালকা, বেশিক্ষণ না।
এটা হচ্ছে ইলিশ মাছ ভাজি করব, আর এটা হচ্ছে বেগুন।
যাই হোক, এটা আমাদের সেই ঐতিহাসিক কড়াই, যারা আমাদের রান্নার ভিডিও এর আগেও দেখেছেন ওনারা জানেন। এটা আমার বাবার হাতের কেনা। আমার আম্মু যখন বউ ছিল, আবারও বলে দিলাম সবাইকে, নতুন বউ আসার পর আমার বাবার হাতের কেনা, যার কারণে আমার মা এই কড়াইটা ফেলেন না। এবং এটা এখন আমাদের পরিবারের একটা ঐতিহ্যের অংশ, এই কড়াইটা আমরাও ফেলি না। আর এটাতে রান্না করা অনেক মজা, লোহার কড়াই।
দিয়ে দিলাম সরিষার তেল। বিসমিল্লাহ। দিয়ে দিলাম বেগুন।
সো রান্না বান্নার পরে এই যে আমাদের সেই প্যাকেজের ইলিশ মাছ, আর এইদিকে এই যে আমাদের সেই প্যাকেজের গরুর মাংস। দেখেন পরিমাণ যাই দিছে আর না দিছে, আমরা দুইজন মানুষ খাবো, তার জন্য কিন্তু এটা পারফেক্ট আছে। সাথে আমাদের এই যে ফুলকপি দিয়ে ইলিশ মাছ, এটা আম্মু রান্না করে রেখে গেছিল। এটা আমাদের নতুন একটা ইয়া, যে আমরা ফুলকপি দিয়ে ইলিশ মাছ খাই, এটা ভালোই লাগে খেতে। ঠিক আছে, দিয়ে দিলাম তন্নির পাতে একটা একটা এই বেগুন ভাজা। আর ও আগেই অলরেডি পেঁয়াজ মরিচ নিয়ে নিছিল ভিডিও করার জন্য, ওর পাতের থেকে উঠায় আবার এখানে রেখে তারপরে ভিডিও করছি। আমি নিয়ে নিলাম একটা আবার বেগুন ভাজা।
সরি গাইস, অনেক বেশি ক্ষুধা লাগছে আমার।
আর এই গাইস ফাইস বলবা না, এই গাইস ফাইস বললে আমার এত বিরক্ত লাগে।
তো
কিছু কিছু ব্লগার আছে যারা একটু বলবা গাইস গাইস, ভাই তুই কথা বলা বাদে শুধু গাইস গাইস কর।
থেকে মানুষ।
হ্যাঁ, নর্মালি কথা বললেই তো হয়। যাই হোক, আমরা খাই। ওই যে মরিচ আর পেঁয়াজ দিয়ে মাখাই নিছি। বিসমিল্লাহ।
মরিচের ভেতরে তোমার ইলিশ মাছের ঘ্রাণ, সেই কাঁটাগুলো বাদ দিয়ে খাই। তবে ইলিশটার ঘ্রাণ আছে, মানে বাজে ইলিশ না। বেগুন দিয়ে একটু মাখায় নিয়ে তারপরে এখান থেকে একটু ইলিশ জমে যাবে। আমাদের কাঙ্ক্ষিত গরুর মাংস, তো এক পিস গরুর মাংস নেই, একটা চর্বিটা নিছি দেখি। আচ্ছা, আর একটা পিস নেই, দেখি কি অবস্থা। একটু আলু নিয়ে নিই। বিসমিল্লাহ। দারুণ সিদ্ধ হয়েছে। এখন অনেকেই বলতে পারেন যে স্বপ্নের এই ১৬০ টাকার এটা ঠিক কিনা, এ নিয়ে ফেসবুকে, ইউটিউবে নানা ধরনের বিতর্ক আছে, অনেক মানুষ অনেক কথা বলছে। একজন সাধারণ মানুষ হিসেবে আমি অনেক সময় আমার লাইফের একটা বিশাল অংশ আমি ব্যাচেলর কাটাইছি, পরিবার থেকে দূরে পড়ালেখা করার জন্য। তো ওই হিসাবে যদি আমি চিন্তা করি, এই শহরে যত ব্যাচেলর থাকে তাদের জন্য এটা একটা ব্লেসিং। ভাই, কলেজ লাইফে, ভার্সিটি লাইফে অনেক দিন গেছে যে ১০০ টাকা পকেটে আছে, রান্নার খালা আসে নাই, ১০০ টাকায় ক্যাম্পাসে ছাড়া বাকি কোথাও খাওয়া যায় না। আবার এমন হয়েছে ৩-৪ জন আমরা মেসে রইছি, খালা আসে নাই, কারো পকেটে তো ২০ টাকার ২৫ টাকার বেশি নাই। এখন এই যে স্বপ্নের এই মাংসটা ১৬০ টাকায়, তাদের এই যে ১৩০ টাকায় রুই মাছ, আবার সাথে টমেটো, ইলিশ সাথে বেগুন ভাজি ১৩০ টাকায়, এই জিনিসগুলো না, এই খাবারগুলো বিশেষ করে ব্যাচেলর এবং নিম্ন আয়ের মানুষের জন্য একটু সহজলভ্য করে দিছে। একজন দুজন মানুষ, ছোট ফ্যামিলির জন্য এটা খুব উপকারী একটা জিনিস। এই যে আমি আজকে ছিলাম তন্নি আর আমি, আর কেউ বাসায় নাই, তো আমাদের আজকে ছোট্ট একটা খাবার আয়োজন কিন্তু এটার মাধ্যমে হয়ে গেছে। এবং আমার এই জন্য আমি বলবো যে স্বপ্নের এই উদ্যোগটা আসলেই যুগান্তকারী। আমাদের অনেকেই এটার সুবিধা পাচ্ছে। যাদের দরকার আছে তারা কিনুন, যাদের দরকার নাই তারা কিনেন না, কিন্তু সমালোচনা করে শুধু শুধু এটা বন্ধ করাই দিয়েন না। অনেক মানুষই এটাতে উপকৃত হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। আপনার দরকার নেই, আপনি কিনেন না, এড়ায় চলেন, যার দরকার আছে সে কিনে খাক। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।